করিয়ে আলিঙ্গ আলম্বন শুচিহীন অনুষ্ঠান করিলা আচরণ মিনতি অমিত চিন্তার তার ভার করিয়া কখন বহন চলে না জীবন পথে এ মরণ যাবত।
91 বছর বয়স, এখনো খালি চোখে কত সুন্দর বই পড়ছে। এটা হচ্ছে আমার দিদা। দিদা বলো কিছু, বলো বলো কিছু, কেমন আছো তুমি?
কি কইব? তুমি কেমন আছো? ভালো আছো?
সবাই ভালো থাকবে, ঠাকুর সবাইকে ভালো রাখুক।
সবাই ভালো থাকবে, আর ঠাকুর সবাইকে ভালো রাখবে।
আর কিছু বলো।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছ আমার দিদা 90 বছর বয়স হয়েছে।
হ্যাঁ,
কত বয়স হলো?
90-এর কাছাকাছি।
91 বছর বয়স, কিন্তু দিদা এখনো অনেক স্ট্রং আছে, আমাদের থেকেও স্ট্রং। দিদা প্রত্যেক দিন উঠে ব্যায়াম করে। আজকে ব্যায়ামে গেছিলে? ব্যায়ামে করেছো দিদা?
হ্যাঁ।
ব্যায়াম করেছো? ব্যায়াম প্রত্যেক দিন ব্যায়াম, 4 লিটার করে প্রত্যেক দিন জল, ধরা বাঁধা, যাই করুক ছাই না করুক, এইগুলো হচ্ছে একদম নিয়মের মধ্যে আছে। আর ঠাকুরের পুজো করে 2 ঘন্টা ধরে। এই দেখো দিদা।